মিঠাই সিরিয়ালের রাজীব এবার আদৃত ও কৌশাম্বীকে বিয়েতে কি উপহার দিল জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার জমজমাট বিয়ের পর্ব হয়ে গেল। আদৃতের পাগল প্রেমীর শুটিংয়ের সময় থেকেই ফিসফাস হচ্ছিল কৌশাম্বীর সাথে নতুন ধারাবাহিকে ফেরার আগেই বিয়ের পর্ব সারবেন আদৃত। কারণ যদি নতুন ধারাবাহিকে ফেরে তাহলে এক থেকে দুই বছরের মধ্যে বিয়ে করতে পারবে না। তাই এবার বিয়েটা সেরেই নিল কৌশাম্বী ও আদৃত। কৌশাম্বী মানে দ্বিতীয়ার স্বামী চরিত্রে রাজীবকে আমরা মিঠাই ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম। এবার কৌশাম্বী ও আদৃতের বিয়েতে রাজীব উপস্থিত হয়েছিল। আর এই বিয়েতে কৌশাম্বীকে একটা স্বর্ণের চেইন উপহার দিয়েছে রাজীব। বোঝাই যাচ্ছে তাদের মধ্যে বন্ডিংটা কত ভালো। তো বন্ধুরা, এই খবরটা জেনে তোমাদের কার কার ভালো লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।